এই নাসিরউদ্দিন পাটওয়ারি বলে যে সে জিয়াউ রহমান নাকি লুটেরা এই উপদেশদাতদের যে মাফোসুদের সে বলছে যে জি আর কোন বিকল্প হয় না জিয়া ছিল বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমী এই এনসিপি নাইপটি হয়ে গেছে নাসিরউদ্দিন পাটওয়ারির নাম হইছে না দিয়া ওজা বলবে অশাপ না কোনোটা হয় না এস দেখেন এই নাসিরউদ্দিন পাটওয়ারি এক সময় বাংলাদেশের প্রত্যেকটা দল আপামা জনগণ আলেম ওলামা ইমাম আমাদের বিএনপি শত্রু দল আওয়ামী লীগ যা আছে একটা দলের কোন নেতা আজ পর্যন্ত বলে নাই যে জিয়াউর রহমান দুর্নীতি করেছে জিয়াউর রহমান লুটেরা জিয়াউর রহমান সবাই বলেছে বাংলাদেশে একটা ব্যক্তি ছিল নির্লোভ নিঃস্বার্থপর পরোপকারী দেশপ্রেমিক সে হচ্ছে জিয়াউর রহমান এই নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি বলে যে সে জিয়াউর রহমান নাকি লুটেরা কত বড় কত বড় খারাপ শুধুমাত্র টেলিভিশনে বা বিভিন্ন জায়গায় আলোচনায় আসার জন্য কারণ আপনি কালকে দেখেছেন যে এই উপদেষ্টাদের যে মাহফুস ওদের সে বলছে যে জি আর কোন বিকল্প হয় না জিয়া ছিল বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমী আব্দুল হামিদ খান ভাসানি বলেছে যে বাংলাদেশে দেশপ্রেমিক না বিশ্বে আমি এরকম দেশপ্রেমিক এবং নিঃস্বার্থপর নির্লোপ কোনো রাষ্ট্রপ্রধান আমি দেখি নাই এটা আব্দুল হামিদ খান ভাষানই বলেছে তাই তাকে নিয়ে সে সমালোচনা করেছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে সে বিভিন্ন ধরনের কথা বলেছে যে এই চাঁদা বাজ দখলবাজ সেটা বলেছে আলোচনায় আসার জন্য এরপরে এরকম সে বলবে বলবে কেন ওই যে আপনারাই ছেড়েছেন যে আমি মন্ত্রী হতে চাই ওই মৌসুদ ছেড়েছেন আরও একজন আর ছেড়েছেন আমি ক্ষমতা দেখতে চাই আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই এই এনসিপি নাইফটি হয়ে গেছে এনসিপি আর কোন পার্টি নাই এখন স্পষ্টভাবে এরা একজনের বাসাই রাখতেছে কথা বলতেছে এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন করি বাউন্ডর ভাষা আন্দোলনে শহীদ হয়েছে পঙ্গু হয়েছে বিনিময় কেউ কিছু চেয়েছে উনিশশো সালে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে পঙ্গু হয়েছে শহীদ পরিবার বা ওই পঙ্গুরা কি কিছু চেয়েছে নব্বইয়ের ভাষা নব্বইয়ের আন্দোলনে আমি একাধিকবার চলে গিয়েছি রাবার বিদ্ধ হয়েছি আমরা যারা আন্দোলন করেছি আমরা কি কিছু চেয়েছি আপনার এর পরে চব্বিশে কেন চাবে চব্বিশে আমি প্রত্যেকটা আন্দোলনে ওদের সাথে ছিলাম আমার সন্তানকে নিয়ে আমার কাছে ভিডিও আছে অডিও আছে তারেক আমার সারতে মানা করেছে যে আপনারা ভিতরে থাকবেন কারণ আমার পিঠ দেয়ালে থেকে গিয়েছিল আমরা বহু বাচ্চাও নিয়ে আসছি সেইখানে আমরা দেখলাম যে যখন লোকজন এসেছে তাদেরকে বলেছি যে আপনি কি করেন কয়েক রিক্সা চালাই আপনি কি করেন ভ্যান চালাই আপনি কি করেন পাঠাও চালাই আপনি কি করেন আমি গৃহিণী আপনি কি করেন হকার তা আসছেন কেন কয়েকটা ভালো দেশ হবে সেই দেশে বাজার দর নিয়ন্ত্রণ হবে সুশাসন থাকবে সুনীতি থাকবে সুবিচার থাকবে আইন শৃঙ্খলা কঠিনভাবে চলবে আমরা রাস্তাঘাটে হাতবো চিন্তাই হবে না দর্শন হবে না ঘুর চলবে না এরকম একটা রাষ্ট্র এদের মাধ্যমে করতে চায় তাই আমাদের কষ্টের টাকা দিয়ে পানি কিনে দিচ্ছি কষ্টের টাকা দিয়ে পাউরুটি বিস্কিট কিনে দিচ্ছি পরোটা কিনে দিচ্ছি অথচ সেইখানে দেখা গেল সবচেয়ে ওদের লোভটাই বেশি ওরা ক্ষমতা চায় ওরা পথ চায় ওরা দল করে ওরা এই বাংলাদেশের সব জায়গায় বসে আপনার চাঁদাবাজি করতেছে দুর্নীতি করতেছে চাকরি দিচ্ছে তদবির বাণিজ্য করতেছে সব কিছু করতেছে এই যে করতেছে এটাই হচ্ছে কষ্টদায়ক ব্যাপার তাই ধরে নিতে হবে যে এরা আসলে দেশের জন্য কিছু চায় না আর